যাকে ভালোবাসেন বেঁচে থাকতে তাকে বেশি বেশি ভালোবাসুন, তাকে আনন্দে রাখুন। যাকে ভালোবাসেন বেঁচে থাকতেই তাকে ভালো রাখুন, বেশি বেশি আনন্দ দেন। কারণ তাজমহল সবাই দেখতে পেলেও মমতাজ দেখে যেতে পারেননি। খেয়াল করুন, প্রেমিকার জন্য যারা বিশ মাইল দূরে গিয়ে ত্রিশ টাকার ফুচকা কিনতেও কোনো প্রকার দ্বিধাবোধ থাকে না, আলসেমি লাগে না, তবে কেন আপনার স্ত্রীর জন্যে মাসে একটা দিন অন্তত সময় বের করে নিয়ে তাকে সময় দেওয়াটা আপনার জন্যে অপচয় বলে মনে হবে? একটা অনিশ্চিত সম্পর্কে যখন এতটা গুরুত্ব দেখানো হয়, তবে কেন বৈবাহিক সম্পর্কে এসে এতটা গুরুত্ব কমে যাবে? সত্য এটাই, সম্পর্কে সুন্দর মুখ নয়, সুন্দর মন এবং সুন্দর চরিত্র খোঁজা উচিত। যত্ন করে অনেক কিছু রাখা গেলেও মানুষকে রাখা যায় না। যত্ন করে অনেককে নিজের কাছে আপন করে রাখা যায় না। অথচ আমরা এমনই বোকা, যারা থাকতে চায় না তাদেরকেই আমরা আগলে রাখতে চাই। সবার কাছে আপন হয়ে থাকতে চান, সবাইকে মিস করেন, সবার কাছের মানুষ হয়ে থাকতে চান, সবার কাছে ভালো মানুষ হয়ে থাকতে চান, সবাইকে ভালোবাসতে চান, সবাইকে ভালোবাসেন। রাতে ঘুমানোর সময় খুব ঠান্ডা মাথায় নিরিবিলি একটু চিন্তা করে দেখবেন তো, এই মুহূর্তে আপনি যদি মারা যান, আপনার জন্যে সব থেকে বেশি কে বা কারা চোখের পানি মুছতে থাকবে, চোখের পানি ফেলতে থাকবে? এই মুহূর্তে যদি আপনি মারা যান, তবে কাদের কি যায় আসবে, কার বা কাদের কষ্ট হবে? শুধুমাত্র সেই মানুষগুলোই আপনার আপনজন, তাদের জন্যই আপনি বেঁচে থাকবেন, আর বাকি সবই বিজ্ঞাপন। সবাইকে ঝেড়ে ফেলে দিন।
স্বামীর দেওয়া কষ্ট স্ত্রী সহ্যই করতে পারে না। স্বামীর দেওয়া কষ্ট যন্ত্রণায় ভিতরে ক্ষত তৈরি হয়, সংসারের প্রতি ভক্তি শ্রদ্ধা উঠে যায়, জীবন্ত লাশ হয়ে তবু সংসার করে যায়, বিরক্ত করার ইচ্ছাটাও মরে যায়।
যে যেখানে শান্তি পাই থাকুক না সেখানে। এক নারীতেই আসক্ত থাকেন। এক নারীতে আসক্ত না থেকে যদি আপনি দশ নারীতে আসক্ত হন, তাহলে পৃথিবীতে আপনি কিছু পান আর না পান, সুখ পাবেন না। দশ নারীতে আসক্ত হয়ে যে পুরুষ তার জীবন চালায়, সেই পুরুষ সুখে থাকে না, সন্তানরাও থাকে কষ্টে।
দু চার দিন যত্ন নেওয়ার নাম হচ্ছে প্রেম, কিন্তু সারা জীবনের দায়িত্ব নেওয়া হচ্ছে ভালোবাসা। যখন আপনার কোনো বিষয়কে কেন্দ্র করে কেউ সমালোচনা করে মজা পায়, তাদের সেই আলোচনার ব্যাখ্যা দিতে যাবেন না, কারণ আপনাকে নিয়ে যারা সমালোচনা করে সেখানেই আপনি বন্ধুর পরিচয়টা পেয়ে যাবেন। মনে রাখা উচিত, খারাপ সময় মানুষের জীবনে এমন একটা সময় যেখানে মানুষের পরিচয় তুলে ধরে।
মন খুলে কথা বলার জন্যে একজন মনের মতো নির্দিষ্ট মানুষ লাগে। এই নির্দিষ্ট মানুষটি ছাড়া হাজার মানুষের সাথে কথা বললেও মনে শান্তি আসে না। কেউ যদি প্রশ্ন করে
কে আপন আর কে পর? প্রশ্নটির উত্তর হলো, সময় ভালো হলে সবাই আপন, সময় খারাপ হলে সবাই পর।
সত্যি দূর থেকেই মানুষ অনেক সুন্দর, কিন্তু যখনই মানুষের সাথে মেশা হয়, তাকে জানা হয়, মানুষটির কাছাকাছি যাওয়া হয়, তখনই মানুষটির প্রতি আকর্ষণ কমে যায়। দুটো বিষয়ই ভয়ঙ্কর, অর্থের প্রতি নারীর লোভ, সাদা চামড়া নারীর প্রতি পুরুষের লোভ। দুটো বিষয়ই সত্যি জীবনের জন্য ভয়ঙ্কর। কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। জীবনের জন্য লোভ কখনোই ভালো কিছু বয়ে আনে না। প্রিয় মানুষটির কাছে, ভালোবাসার মানুষটির কাছে মানুষ ভালো থাকে, সুখে থাকে। সেই মানুষটিকে হারিয়ে ফেললে যে কষ্ট, সেটা কেবল সেই বোঝে। যে মানুষটি তার প্রিয় মানুষটিকে হারিয়েছে, তার চোখের পানি এবং কষ্ট দেখলেই বোঝা যায়।
ভালো লাগাটা প্রেম, ভুলতে না পারাটা ভালোবাসা। যেখানে ভালোবাসা আছে সেখানেই অপর মানুষটি ভালোবাসার মানুষটির জন্য জীবনের সব কিছুই ত্যাগ করতে পারে। প্রকৃত অর্থে ভালোবাসা ত্যাগ করতে শেখাই। যে মানুষটি ভালোবাসার মানুষটির জন্য ত্যাগ করতে শেখেনি, এই মানুষটি সেই মানুষটিকে কখনোই ভালোবাসেনি। পুরুষের জীবন অনেকটা মৌমাছির মতো, কষ্ট করে পরিশ্রম করে মধু সংগ্রহ করে সে নিজে একা ভোগ করে না। ঠিক তেমনই পুরুষের জীবনও। পুরুষ কঠোর পরিশ্রম করে ঘাম ঝরিয়ে যতটা উপার্জন করে সে একা ভোগ করে না। প্রবাসীদের জীবনও তাই, এত কষ্ট করে পরিশ্রম করে কিন্তু ভোগ করতে পারে না।
চারটি বিষয় সবসময় মনে রাখবেন, তা না হলে নিজের জীবনে অমঙ্গল নেমে আসবে। নারী হন অথবা পুরুষই হন, নিজের পিতার থেকে অন্য কোনো পুরুষ আপনাকে এত বেশি ভালোবাসতেই পারে না।
দ্বিতীয়ত, যতক্ষণ আপনার কর্ম আছে, আপনার পকেটে টাকা আছে, ততক্ষণই আপনার পাশে বন্ধু আছে, আপনার অনেক আপনজনও আছে, তা না হলে নয়। তেল আলা মাথায় সবাই তেল দিতে পছন্দ করে,
গরিবের কখনো বন্ধু থাকে না।
তৃতীয়ত, যাকে আপনি বেশি বিশ্বাস করবেন সেই আপনাকে আঘাত করবে।
চতুর্থ, আপনার মা এবং আপনার স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসতেই পারে না, আপনাকে ভালো রাখতেও সে ব্যর্থ।
একটা কথা মনে রাখবেন, একটা মানুষ যদি আপনার জীবনে এসে হঠাৎ করেই আপনাকে কিছু নতুন অনুভূতি উপহার দিতে পারে, ওই মানুষটি আপনার জীবন থেকে হঠাৎ করেই চলে গিয়ে আপনার জীবনে কিছু নতুন স্মৃতি উপহার দিয়ে আপনাকে অনেক কষ্টেও রাখতে পারে।
মানুষটা আপনাকে খুব বেশি সন্দেহ করে, ওই মানুষটাই আপনাকে সব থেকে বেশি ভালোবাসে, ওই মানুষটাকেই তাই আপনি অনেক বেশি অবহেলা করেন। তার ওই অবিশ্বাসের কারণে আপনার ভিতরে জিদেরও জন্ম হয়।
আমাদের দুঃখগুলোকে সুখে পরিণত করার ক্ষমতা যদি কারো থাকে, তা হলো আমাদের রব, আমাদেরই সৃষ্টিকর্তা।
মানুষ তখনই আপনাকে খারাপ বলতে থাকবে যখন অন্যের অভ্যাসগুলো নিজের মধ্যে চর্চা করে নিজেকে পরিবর্তন করে তাদের সাথে চলতে চেষ্টা করবেন।